দু সপ্তাহ গা ঢাকা দিয়েও শেষ রক্ষা হলো না। অবশেষে পুলিশের জালে ট্যাংরার হেলে পড়া বহুতলের প্রমোটার। মঙ্গলবার ভোরে তেলজলার নুরানি মসজিদের কাছ থেকে গ্রেফতার করা হয়েছে রজত লি নামের বছর 68-র ওই ব্যক্তিকে। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন অভিযুক্ত প্রমোটার, তার খোঁজ চলছিল। মঙ্গলবার ভোরে অভিযুক্ত প্রমোটারকে ধরল কলকাতা পুলিশ। আগেই তার এফআইআর দায়ের হয়েছিল। ঘটনার সূত্রপাত গত 22শে জানুয়ারি। ট্যাংরার ক্রিস্টোফার রোডে দীর্ঘদিন ধরেই বহুতল নির্মাণের কাজ চলছিল। বাইরে প্রাথমিক কাজ শেষ হয়ে গেলেও ভিতরের কাজ বাকি ছিল বলেই খবর। এরই মাঝে ঘটে যায় ভয়ঙ্কর কাণ্ড। স্থানীয়রা দেখতে পান বহুতলটি একদিকে হেলে পড়েছে। এর ঠিক আগেই বাঘা যতীনের বিদ্যাসাগর কলোনির একটি বহুতলও এভাবেই হেলে পড়েছিল। তাতে তুমুল আতঙ্কিত হয়ে পড়েন আবাসিকরা। ফলে ট্যাংরার ঘটনাতেও স্বভাবতই আতঙ্ক ছড়িয়েছিল। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় কলকাতা পুরসভায়। ঘটনা প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসে কলকাতা পুলিশ। পুর আধিকারিকেরা সরজমিনে খতিয়ে দেখেন নির্মীয়মান বহুতল ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন। গত 30শে জানুয়ারি থেকে বহুতলটি ভাঙার তোড়জোড় শুরু হয়। ব্যারিকেড করে দেওয়া হয়, কিন্তু ভাঙায় আপত্তি তোলেন বাড়ির বাসিন্দারাই। ভেতর থেকে কোলাপসেবল গেট আটকে দেন তারা। বাসিন্দাদের যুক্তি, তারা বাড়ি ভাঙা সংক্রান্ত কোনো নোটিশ পাননি। পুনর্বাসন না দিলে বাড়ি ভাঙতে দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তারা।
পথে বসবো? আমার বয়স্ক মাটা কি করবে? আমাদের অভিযোগ হচ্ছে একই, যে আমাদের এটা যে ভাঙা হবে আমরা রাতোরাত জানতাম না। এটা ভাঙার কথা হয়েছিল 4 তারিখে, এটা রাতোরাত 30 তারিখটা কি করে হলো? আর আমাদেরকে জানানো হয়নি কেন? কোনো নোটিশ দেওয়া হয়নি। যদি আমাদের নোটিশ দেওয়া হতো, বলা হচ্ছে যে আমাদের নোটিশ দেওয়া হয়েছে, তাহলে আমরা কি পাগল? এবার যদি এটা বলে ভাঙবে, তাহলে আমাদের সুইসাইড করা ছাড়া তো কোনো উপায় নেই। হয় আমাদের একটা আশ্বাস দিক, আমাদের একটা জায়গা দিক, তারপরে আমাদের ব্যবস্থা করুক।
তার পরের দিনেই অবশ্য বাড়িটি ভাঙা শুরু হয় এবং মেয়র আশ্বাস দেন, আবেদন করলে বাসিন্দাদের বাংলা আবাস প্রকল্পের আওতায় বাড়ি বানিয়ে দেওয়া হবে।
আমি কোনো গরিব মানুষকে ক্ষতি করতে চাই না, কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে তাদের জীবনটাকে ফার্স্ট। আমি ইল্লিগাল বাড়ি ভাঙতে চাই না, মানে ইল্লিগাল বাড়ি ভাঙা উচিত, কিন্তু তাদের ক্ষতি করতে চাই না। কিন্তু এই বাড়ি ভেঙে গার্ডেন রিচের মধ্যে যে তাদের মৃত্যু হয়, সেই কারণটাও আমি হতে চাই না। No one is above law. যে বাড়িটা ইল্লিগাল, সেই বাড়িটা যদি আপনাকে রাখতে হয়, আপনাকে কোর্ট বা মানে হিয়ারিং অফিসারের দ্বারস্থই হতে হবে। গায়ের জোরে কোনো বাড়ি ভাঙা আটকানো যায় না। দ্বিতীয়ত হচ্ছে যে একদিন আমার হৈ হৈ হয়, কিন্তু সবসময় হৈ হৈ করা যায় না। যারা হৈ হৈ করছেন তারাও সরকারি কাজে বাধা দিচ্ছেন, সেই অভিযোগে তাদের এগেনস্টও এফআইআর হয়। করবো না, কিন্তু হয়। এগুলো সব বোকামি, এগুলো সব প্রমোটাররা পাঠিয়ে দেয়। কিছু লোক না জেনে হৈ হৈ করতে করতে আসে, কিছু লোক লাফিয়ে লাফিয়ে আসে, না জেনে আসে যে তাদের নিজেদের যে কত রকম বিপদ হতে পারে, আননেসেসারি তাদের এগেনস্টে প্রসিডিং হতে পারে, আইনে যেতে পারে, তাকে কোর্টে দৌড়তে হবে, সেটা নিজেরা বুঝতে পারে না। যে বাড়িগুলো ভাঙা হচ্ছে সেগুলো মধ্যে আবার অনেক গরিব ভাড়াটেও আছে। তা আমি বললাম যে আমরা কিছু একটা ব্যবস্থা করব। যেরকম মুখ্যমন্ত্রী একটা স্কিম দিয়েছেন, তার নাম হচ্ছে বাংলার বাড়ি। সেটা বস্তি এলাকায় যেখানে গরিব মানুষ থাকেন সেই জায়গায় হয়। তাই ইল্লিগাল প্রমোটারকে নিজের জমিটা না দিয়ে, যেহেতু সব ভাড়াটেদের অ্যাডজাস্ট করে তারা ওপরের দুটো ইল্লিগাল ফ্লোর বেচবে, এইটা না করে যদি গভর্নমেন্টকে আপনারা অ্যাপ্রোচ করেন, তাহলে সেখানে বাংলার বাড়ি হলে যে জমির মালিক সেও পাবে, যে ভাড়াটেরা আছে তারাও সুস্থভাবে পাবে। বরং আপনারা যারা, আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, যারা সত্যি সত্যি গরিব এলাকা, অনেক গরিব মানুষ আছেন, অনেক ভাড়াটে আছে, বাড়িওয়ালার ক্ষমতা নেই, বস্তি এলাকায়, ঠিকা এলাকায়, সেখানে বাড়িওয়ালারও ক্ষমতা নেই সব ভাড়াইটাকে দিয়ে সুন্দরভাবে করার। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কাউন্সিলরের মাধ্যমে হোক বা বড় অফিসে, আমরা ঠিকা এখানে পাঠাবো এবং সেখানে মুখ্যমন্ত্রী গরিব মানুষের জন্যে, বস্তিবাসীর জন্যে বাংলার বাড়ি প্রকল্প করেছেন। সেই বাংলার বাড়ি প্রকল্প এইসব বস্তিতে হতেই পারে।
তবে এসবের মাঝেই খোঁজ চলছিল পলাতক প্রমোটারের। এবার গ্রেফতার হলেন সেই প্রমোটার রজত লি। এদিকে সোমবারই বাঘাযতীনের বহুতল কাণ্ডে একজনকে গ্রেফতার করা হয়। বাঘাযতীনের হেলে পড়া বহুতলটি সোজা করার বরাত পাওয়া সংস্থার কর্ণধার অভিষেক নাগরাকে গ্রেফতার করেছে হরিয়ানা থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। এর আগে ওই বহুতলের প্রমোটারকে গ্রেফতার করেছিল তদন্তকারীরা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.